মধ্যরাতে দেশি করকরা মুরগি রান্না করব আজকে। ভোরবেলা উঠেই জামাই চলে যাবে, এখন রান্না না করলে পরে আর সুযোগই পাবো না। রাত যতই হোক আজকে আমি দেশি মুরগিটা অনেক মজা করে রান্না করব। প্রথমেই আমি মুরগির স্কিন সহ ফেলে দিয়ে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেশি মুরগির স্কিন সহ রান্না করে খেতে সবাই পছন্দ করে, তবে এত রাতে হাতে একদমই সময় নেই। এবার আমি মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নিব। অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে গরম তেলে পেঁয়াজ ভেজে একে একে সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে দিব। মাংসগুলো একটু বড় বড় করে কাটছিলাম, জামাইকে রান্না করে দিব তাই। জামাই বলতেছিল মাংসের পিসগুলো একটু ছোট করে দাও, রান্না করার পর খেতেও মজা হবে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। সে যাওয়ার আগে এভাবে রাত জেগে জেগে রান্না করতে আমার ভালোই লাগে। অন্যদিকে শিম আর ফুলকপি বাসার নিচে ভ্যান থেকে নিয়ে আসছে। একদিকে দেশি মুরগির মাংসগুলো কষিয়ে নিচ্ছি, অন্যদিকে তরকারিও কেটে নিচ্ছি। রান্নাঘরে সবকিছু গুছানো থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না। যাই হোক, ফুলকপির পাতাগুলো ফেলে শুধু ভিতরের অংশটুকু নিচ্ছি। এবার আমি এই শিমগুলোও কেটে নিব। শিম ফুলকপি রান্না করার জন্য ফ্রিজ থেকে মাছও নামিয়ে নিলাম। দেশি মুরগি খেতে যেমন মজা, আবার সেদ্ধ হতেও একটু সময় লাগে, তাই অল্প আছে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমার বাসার বারান্দাতে কিছু মুরগি পালন করতেছি, তা আবার শুধুমাত্র দেশি ডিমের জন্য, কারণ শহরে একদমই দেশি ডিম পাওয়া যায় না। আর এই মুরগিটা আমার খুবই শখের ছিল। যাই হোক, মাংসগুলো একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে এখানে কিছু আলুও দিয়ে দিলাম। দেশি করকরা মুরগি আলু দিয়ে ঝোল রান্না করে খেতে কোন কোন আপুরা আমাদের মতো পছন্দ করেন। একদিকে রান্না করে নিচ্ছি, অন্যদিকে তরকারি কাটাও প্রায় শেষ। আমি আলুটা কেটে নিব। এবার আমি তরকারিগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিব। তরকারি পরিষ্কার করে কিছু সময় পানির মধ্যে ভিজিয়ে রাখলে দেখবেন ময়লা বের হয়, পানি অনেকটা কালো হয়ে যায়। তাই আমি সবসময় তরকারি এভাবে কেটে কিছু সময়ের জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখি। তাকে দু একদিনের জন্য যখন কাজে বাহিরে যেতে হয়, আমি সবসময় চেষ্টা করি বাসায় খাবারগুলো রেডি করে দেওয়ার জন্য। অনেকেই আমার ভিডিও দেখে বলেন, আপু ভাই আপনাকে এত ভালোবাসে, যে আপনাকে মন থেকে ভালোবাসবে তার ভালোবাসা পেতে এই ছোট ছোট কাজগুলোই যথেষ্ট। এত রাতে রান্না না করে আমি ঘুমিয়েও যেতে পারতাম, তবে স্বামী স্ত্রীর মধ্যে এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল রাখলে ভালোবাসা অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে তুলে নিয়ে আমি এখানে পরিষ্কার করার সবজিগুলোও দিয়ে দিলাম। এক চুলায় সবজিগুলো ভালো করে কষিয়ে নিব, অন্যদিকে মুরগির মাংসগুলো এক চুলায় রান্না করে নিচ্ছি। আগে থেকে ফ্রিজে কিছু লাউ শাক কেটে বেছে পরিষ্কার করা ছিল, ভাবছি ওই শাকগুলো একসাথে রান্না করে নিব। শাক সবজি সব একসাথে রান্না করলে দেখবেন খেতে খুবই মজা লাগে। কোন কোন আপুরা এভাবে খেতে পছন্দ করেন একটু জানাবেন। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে আসার পর কষিয়ে রাখা মাছগুলো উপর থেকে দিয়ে দিব। রান্নাঘরে আসছি তো রাত বারোটা বাজে, রান্না করতে করতে অনেক রাত হয়ে যায়। এদিকে মাংসগুলো কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন গরম পানি দিয়ে দিলাম। রান্না করা যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলে রান্নার স্বাদ ঠিক থাকে আর খেতেও অনেক বেশি মজা হয়। ভেবেছিলাম শুধু দেশি মুরগিটাই রান্না করব, তবে রান্নাঘরে আসার পর মন চায় শুধু রান্নাই করি। রান্নার মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন কাজ পেঁয়াজ কেটে নেওয়া। অনেকেই বলেন আপু সবকিছু কেটে বেছে পরিষ্কার করে রাখবেন, তাহলে রান্না করতে খুব একটা সময় লাগবে না। সত্যি কথা বলতে প্রতিদিনই শিলপাটায় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে দেখবেন অনেক বেশি মজা হয়। আর আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দিলে ওই মশলা দিয়ে তরকারি রান্না করলে খুব একটা ভালো লাগে না। আর আমার হাতে যেহেতু সময় থাকে তাই আমি সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।